Hello বন্ধুরা, রিয়াজ ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে সকলে ভালো আছে, সুস্থ আছে। আর আজকে কি বলবো, সকাল সকাল খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ চারিপাশটা পুরো কুয়াশাতে ঢাকা। আর আমি শুধু মনে হয় একা ছাদে উঠে এরকম ব্লগ করছি সাত সকালে উঠে, কারণ এখন বাজে সকাল 6:31। আর আমি আরও আগে উঠে গেছিলাম, তো তখন আলো ফোটেনি, যার জন্য আমি ছাদে আসিনি, ভয় পাচ্ছিলাম। প্রচণ্ড ঠান্ডা, আমি চটি পরে আসিনি, পা ঠান্ডা, মানে ঠান্ডা লাগছে প্রচণ্ড। আর আমি এইভাবে বোকার মতো একা একা ভিডিও করছি, ব্লগ করছি। আর মাম্মাম একা আছে ঘরে, পুরো সবার বাড়ির ছাদে পুরো ফাঁকা, পুরো ফাঁকা, কেউ নেই, সবাই ঘুমোচ্ছে। হয়তো অনেকে উঠে গেছে, উঠে এখন দেখছি রাস্তাঘাট দিয়ে ভালো লোকজন যাওয়া আসা করছে, গাড়ি চলছে। একটু আগে দিয়েও পুরো নিস্তব্ধ ছিল। বাবা বাচ্চারা সব প্রাইভেটে টিউশনিতে যাচ্ছে। বাবা ছোট ছোট পুচকি পুচকি বাচ্চারা। এই যে গাড়ি যাচ্ছে, তোমরা দেখতে পাবে কিনা জানি না। আর বেশি ক্যালি করতে গেলে দেখা গেল ফোনটাই নিচে পড়ে গেল।
এখন বাজে সকাল 8টা, কত দেখলাম ভুলে গেছি, তা 8টা 6 বাজে এখন। আর আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট, মানে বাসন ধোয়া থেকে শুরু করে ঘর ঝাড়া, একটু ঘরের একটু ঝাড়াঝাড়িও করলাম, আর ঘরটা মুছেও নিলাম, আর জামা কাপড় যা ছিল সব ভিজিয়ে দিয়েছি। শুধু এখন রান্নাটা করব, রান্নাটা করার পরে জামাটা কেচে, মানে যা কাপড় চোপড় সব কেচে ছাদে দিয়ে আসবো। একটা বেডশিট আছে, সেটা ধুতে একটু কষ্ট, যার জন্য আগে ভিজিয়ে দিয়েছি। আর এখন রান্নাটা শুরু করব। কালকে যেহেতু আমি শাক বেছে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন রান্না করব। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। ও হ্যাঁ, তার মধ্যে আমিও কিছু খাবো, কারণ খিদে পেয়ে গেছে। তা চলো।
তো আমি আজকে আদা গোলমরিচ দিয়ে আর কি লাল চা করেছি। আর দুধ চা খেলে পরে গ্যাস হয়ে যায়, শরীরটা খারাপও লাগে, তো যতটা পারছি লাল চা খাওয়ার চেষ্টা করছি। আর এদিকে তারপরে ভিডিও করার টাইম পাইনি, বলেছিলাম তোমাদেরকে জামা কাপড় অনেক ধোয়ার ছিল। তারপর আমি আর কি খাওয়ার পরে আর কি দেখাচ্ছি তোমাদেরকে রেসিপিগুলো কি কি রান্না করেছিলাম। আমাদের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছিলো। তারপরে আর কি পরে আমি মনে পড়েছে যে তোমাদেরকে আর কি ভিডিও শ্যুট করতেই ভুলে গেছি। আমি কাঁচা টমেটো দিয়ে ছোট ছোট যে মাছ এনেছিল সেগুলো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা টমেটোটা আর কি চচ্চড়ির মতো একটু করেছি। আর করেছিলাম মেথি শাক, মেথি শাকটা একটু আলু দিয়ে ওই একই মাছ দিয়ে আর কি করেছিলাম। আর মাছগুলো না নাম ভুলে গেছি আমি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর যেহেতু মেথি শাক একটু তেতো তেতো হয়, তাই হালকা তেতো তেতো হয়েছিল অবশ্য। আর করেছিলাম আমি এদিকে শাক, এদিকে দেখতে পাচ্ছ আমাদের যে খাওয়া হয়ে গেছে বোঝাই যাচ্ছে। তা ডালের বড়ি দিয়ে যেভাবে শাক করা হয়, আর শাকটা দেখো মানে দেখলেই বোঝা যায় কতটা টেস্ট হয়েছে, তাই না? তো এদিকে তো আমাদের খাওয়া দাওয়া হয়েই গেছিলো। তার রেসিপিটা তো
এখন বাজে সন্ধ্যে 6:35। আর সকালে যেহেতু খুব তাড়াতাড়ি উঠেছিলাম, তাই সারাটা দিন ঘুমিয়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল। তারপর ছাদে গিয়েছিলাম, প্রচুর জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো নিয়ে আসলাম। মামামকে ম্যাগি করে দিলাম আজকে, আর আমি চা করছি। সকালে লাল চা খেয়েছিলাম, এখন আর ইচ্ছা করছে না, আস্তে আস্তে ছেড়ে দেবো। তা একবেলা করে করে খেয়ে ছেড়ে দেবো। তা মাম্মাম হচ্ছে দেখি কি করছে।
আর মাম্মাম কিন্তু এখনই পড়ে আসলো, তা পড়ে এসেছে, তা ওকে আমি বলছিলাম কি কি হোমওয়ার্ক দিয়েছে সেগুলো দেখতে। আর ওকে কিন্তু আজকে আমি ম্যাগি করে দিয়েছি, দুধ দেইনি। আর প্রতিদিন দুধ দিতে সত্যি দুধ আমাদেরই খেতে একঘেয়েমি ভালো লাগে না, তা ওরা একঘেয়েমি খেতে কেন ভালো লাগবে? তা ওকে আজকে আমি ম্যাগি করে দিয়েছি। আর এদিকে ওর মুখটা দেখতে পাচ্ছ অবস্থাটা, মানে যখনই পাচ্ছে, যখনই আর কি টাইম পায় তখনই ও কি করে আর কি ওই মুখে মেকআপ লাগানো শুরু করে দেয়। আর মেকআপটা তো জানোই তোমরা সকলে, এটা আমার ভাসুর যে কুয়েত থেকে এনে দিয়েছিল সেই মেকআপ বক্সটা। আর এটা নিয়ে সবসময় ও আর কি মেকআপ করতে থাকে। আর মেকআপ বক্সের অবস্থাটাও খুব খারাপ হয়ে গেছে, যেখান থেকে মানে জায়গা জায়গা থেকে মানে নেই লিপস্টিক, তারপরে হচ্ছে ব্লাশার, দেখতেই পাচ্ছ মেকআপ বক্সের অবস্থাটা খুবই খারাপ। আর ও সব দিয়ে, এই যে এটা কিন্তু আমার লিপস্টিক, সেটা ও নিয়ে নিয়েছে, এটা ওর হয়ে গেছে। আর এদিকে ওর মুখটা দেখতে পাচ্ছ প্রচণ্ড আর কি লাল লাল হয়ে গেছে। আর এদিকে এই এতগুলো জামা কাপড় আজকে ধোয়াধুয়ি করেছি, এক মানে চেয়ার ভরা, এগুলো আজকে আমার ধোয়াধুয়ি করতে হয়েছে। আর তারপরে আমি রাতে বসে গেছি শাক বাছতে, কারণ এতগুলো শাক না বেছে বেছে রাখলে রান্না করা যায় না। এখন হ্যাঁ, আমরা আগের দিনও, আজকে যেহেতু খেয়েছি কালকেও খাবো, কিছু করার নেই, এত শাক রয়েছে আর খারাপ লাগে না। আর কালকে নাও করলে তা টাইম আছে যেহেতু, যার জন্য যতটা পারছি বেছে বেছে রেখে দিচ্ছি। আর শাক কিন্তু সকলকে দেওয়াও হয়ে গেছে, তবুও এ কটা শাক আর কি আমাদের রয়ে গেছে, তো এগুলো বেছে রেখে দিব, পরে যখনই টাইম পাবো রান্না করে নেব, আর কালকে না খেলে। তো এগুলো এখন বসে বসে বাছছি আর টিভি দেখছি। আর এদিকে দেখতে পাচ্ছ কত তবুও শাক রয়েছে, আসলে কাকিমাদেরকে দেওয়া হয়েছে, তবুও শাক অনেক রয়ে গেছে। আর সারাদিনে সেমন আজকে কিছুই করা হয়নি, তা ভিডিওটা বেশি বড়ও করছি না। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।